ওম নমঃ শিবায়। দর্শক, অ্যাস্ট্রোমেধা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিগত বেশ কিছুদিন ধরে, প্রায় এক মাসের বেশি হলো, আমি ট্রানজিট নিয়ে নানান ধরনের আলোচনা করেছি। দেখতে গেলে এখনো পর্যন্ত ইউটিউবে বা অন্যান্য টিভি চ্যানেলগুলোতে এই ট্রানজিটের ওপরেই সবচেয়ে বেশি ভিডিও তৈরি হচ্ছে। কিন্তু কয়েকদিন ধরে আমার মনে হচ্ছে যে এই গ্রহদের ট্রানজিট বা গ্রহদের গোচর বা যাকে সঞ্চার বলা হয়, তার ফল বা তার প্রভাবকে বুঝতে গেলে আমাদের তার আগে জ্যোতিষের কিছু গূঢ় রহস্যকে বা এর যে একটা এডুকেশনের জায়গা রয়েছে, এর যে একটা অ্যাওয়ারনেস রয়েছে, তাকে বুঝতে হবে। কারণ যদি জ্যোতিষের বেসিক্সকে, তার মূলভূত বিষয়গুলোকে যদি আমরা বুঝতে না পারি, যদি তাকে আমরা অবহেলা করি বা এড়িয়ে চলে যাই, তাহলে জ্যোতিষ তত্ত্বটি কি তা বোঝা একটু অসুবিধে হবে। দর্শক, দেখতে গেলে জ্যোতিষ খুব কঠিন কিছু নয়। প্রকৃতি বিজ্ঞানের একটা সরল রহস্যের মধ্যে রয়েছে, তাকে বোঝা সহজ। আর যখনই আমরা এই জ্যোতিষবিদ্যার রহস্যকে বুঝে উঠতে পারবো, তখন তার সাহায্যে আমরা আমাদের জীবনের সমস্যার কারণগুলিকে বুঝতে পারবো এবং এর মাধ্যমে আপনারা আপনাদের জীবনের সমস্যাকে সহজেই বুঝে ফেলতে পারবেন ও সহজভাবেই তা সমাধান করতে পারবেন বলে আমার মনে হয়। দর্শক, জ্যোতিষের এই গূঢ় রহস্যকে, এই অ্যাওয়ারনেসকে, অর্থাৎ জ্যোতিষের এই এডুকেশনের বিষয়টিকে আজকের ভিডিওর বেস বানাতে চাই। আর এই অ্যাওয়ারনেসকেই বা এডুকেশনকেই একটা সিরিজের আকারে ধীরে ধীরে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। লাস্ট ভিডিওতে আমি বৃহস্পতির মৃগশিরা নক্ষত্রের ট্রানজিট এবং আমাদের 12টি রাশিতে এই ট্রানজিটের কি প্রভাব পড়বে সে বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করেছিলাম। তাই সর্বপ্রথম বৃহস্পতি গ্রহের আলোচনা দিয়েই এই ভিডিও সিরিজ আরম্ভ করব। বৃহস্পতি কেমন গ্রহ, বৃহস্পতি কেমন ফল প্রদান করে থাকে, পজিটিভ ফল দেয় নাকি নেগেটিভ ফল প্রদান করে, তার পজিশন কি, এই গ্রহটি কিভাবে কাজ করে, আমাদের জীবনের উপরে এর ইনফ্লুয়েন্স কেমন, এইসব বিষয়ে একটু আলোকপাত করব এখন। আমাদের সৌরমণ্ডলের সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি, নেক্সট টু সান, অর্থাৎ সূর্যের পরেই এর স্থান। স্বাভাবিকভাবে বড় গ্রহ হিসেবে তার ফল প্রদান করার ক্ষমতাও বেশি। বৃহস্পতিকে দেবগুরু বলা হয়েছে।
দেবতা অর্থাৎ যিনি দান করেন বা দেন। বৃহস্পতি যেহেতু সবচেয়ে বড় গ্রহ, তাই তার দান করার ক্ষমতা, তার দেওয়ার ক্ষমতাও সবচেয়ে বেশি। বৃহস্পতিকে যদি আমরা ডিফাইন করতে চাই তাহলে সবচেয়ে সহজ ভাষায় বলা যায় যে টু নো মাইসেলফ, অর্থাৎ নিজেকে অন্বেষণ করা, আমাদের নিজেকে জানা, নিজেকে বোঝার চেষ্টা, নিজের সম্পর্কে জানা, আমাদের নিজের ভেতরে যা কিছু ভালো আছে তাকে জানা, নিজের ভেতরে যা কিছু মন্দ আছে তাকেও জানা, নিজের সমস্ত পজিটিভিটিকেও জানা। দর্শক, এই বৃহস্পতি এ বিষয়ে আমাদেরকে সবচেয়ে বেশি নলেজ বা উইজডম দিয়ে থাকে, যাতে আমরা আমাদেরকে সমর্থবান করে তোলে, যাতে আমরা নিজেদেরকে বুঝতে পারি। এই কারণেই বৃহস্পতিকে জীবকারক গ্রহ বলা হয়েছে। আমাদের জীবনকে অভিজ্ঞতা পূর্ণ করা, আমাদেরকে এক্সপিরিয়েন্স করানোই, জীবনের এক্সপিরিয়েন্সে ঋদ্ধ করানোই এর উদ্দেশ্য। তাই দর্শক, যে মানুষ নিজের সমস্ত ভালো মন্দকে জেনে যায়, নিজের দুর্বলতাকে জেনে যায়, নিজের ত্রুটি বিচ্যুতিকে জেনে যায়, তার পক্ষে জীবনের সমস্যাকে সমাধান করা কঠিন থাকে না আর। সে সহজেই তার জীবনকে সহজ করতে পারে, জীবনের সমস্যাকে সমাধান করতে পারে। আর এটাই হলো বৃহস্পতির সবচেয়ে বড় পজিটিভ বৈশিষ্ট্য। এর সাথে সাথে বৃহস্পতি হলো গুরু, অর্থাৎ টিচার। অ্যাস্ট্রোলজি গ্রন্থে বলা হয়েছে, Jupiter is the natural ruler of teaching profession and any profession connected to law or high knowledge. Jupiter always follows the righteous path. It is the ruler of law, either worldly or spiritually. বৃহস্পতিকে আমরা আইকিউ বা ইন্টেলিজেন্স কোশেন্ট হিসেবে ধরতে পারি। কার কতখানি আইকিউ রয়েছে তা এই বৃহস্পতির মাধ্যমেই ধরা যায় বা জানা যায়। তবে শুধুমাত্র আইকিউ বা ইন্টেলিজেন্স কোশেন্টের মধ্যেই সীমাবদ্ধ নয়, জুপিটার বা বৃহস্পতি এসকিউ অর্থাৎ স্পিরিচুয়াল কোশেন্ট বা আধ্যাত্মিক জগতের সীমা পর্যন্ত আমাদেরকে নিয়ে যায়। জাগতিক জ্ঞানের সীমা থেকে আধ্যাত্মিক জগতের আধ্যাত্মিক জ্ঞানের সীমানায় নিয়ে যায় এই বৃহস্পতি।
সুতরাং দর্শক, শুধুমাত্র জাগতিক জ্ঞান নয়, আমাদের আধ্যাত্মিক জগতের অনুভূতি, আধ্যাত্মিক ধ্যান ধারণাকেও তৈরি করে দেয় এই বৃহস্পতি। বৃহস্পতি যেমন আমাদের সমস্ত রকম টিচিং দেয়, ডিভাইন টিচিং দেয়, তেমনি আবার এর সাথে সাথে আমাদের ওয়েলথ বা সম্পদের কারক, সন্তানের কারক। এই বৃহস্পতি একজন পণ্ডিত জ্ঞানী মানুষ হিসেবে, একজন বড় দাদার মতো কিংবা একজন জ্ঞানী প্রবক্তা মতন মানুষ হিসেবে আমাদেরকে অনেক কিছু বুঝিয়ে থাকে। সমস্ত রকম স্কলার, সমস্ত রকম ম্যানেজমেন্ট এক্সপার্টস, লয়ার, জাজেস, তারপর কনসালটেন্ট, সাইকোলজিস্ট প্রভৃতি সমস্ত রকমের বোদ্ধা মানুষদেরকে বোঝায় এই বৃহস্পতি। আমরা এই সমস্ত মানুষদেরকে বুঝতে পারি এই বৃহস্পতির মাধ্যমেই। এই বৃহস্পতি আমাদের জ্ঞান প্রদান করে, আমাদের ওয়াইজ করে তোলে, আমাদেরকে ইন্টেলিজেন্স দেয়, আমাদেরকে সক্ষম করে তোলে, সমর্থবান করে তোলে। তো দর্শক, মোটামুটিভাবে বোঝা যাচ্ছে যে বৃহস্পতি আমাদের কি কি প্রদান করতে সক্ষম। এখন দর্শক, বৃহস্পতির ট্রানজিট বা গোচর সম্পর্কে জানা বোঝার আগে চলুন বৃহস্পতি সম্পর্কে আরো কিছু জেনে নিই। যেমন একজন জাতক বা জাতিকার বার্থ চার্টে বৃহস্পতি কোন হাউসে অবস্থান করছে, সেখান থেকেই তার ট্রানজিটের সম্পর্কগুলির ধারণা লাভ করা যায়। কিন্তু এই ট্রানজিটের বিষয়ে আলোচনার আগেই বৃহস্পতির কনজাংশন বা অন্যান্য গ্রহের সঙ্গে তার সমন্বয়গুলি জানাটা দরকার। বৃহস্পতি যদি আমাদের বার্থ চার্টে অন্য কোনো গ্রহের সঙ্গে সহাবস্থান করে, তাহলে আমাদের জীবনে তার কি কি প্রভাব পড়তে পারে, যদি বিশেষ করে সেই গ্রহটি কোনো অশুভ গ্রহ হয়। এক্ষেত্রে এই দুই গ্রহের সমন্বয়, বৃহস্পতি এবং অন্য একটি অশুভ গ্রহের সমন্বয়ের মধ্যে যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে, তাদের মিলিত ভাব যে আমাদের জীবনের উপরে কিভাবে আসতে পারে, তার একটা রহস্য এখানে উন্মোচন করার চেষ্টা করব। এখন অশুভ গ্রহ বলতে গেলে প্রথমেই আমাদের মনে যার নাম আসে তা হলো শনিদেব। আজকের ভিডিওতে এই দুই গ্রহের সমন্বয়, অর্থাৎ শনি এবং বৃহস্পতির সমন্বয়িত যে ফল, তার অন্তর্নিহিত যে একটি সত্য রয়েছে তাকে বোঝার চেষ্টা করব।
যদিও প্রত্যেকটি বার চার্টে এই দুটি গ্রহের সমন্বয় একই রকম ফল প্রদান করতে পারে না, কারণ লগ্ন সাপেক্ষে হাউসগুলি যদি ম্যালেফিক হাউস হয় এবং হাউসগুলি যদি বেনিফিক হাউস হয়, তাহলে তাদের ফল সম্পূর্ণ ভিন্ন রকম হবে, এটাই স্বাভাবিক। তবুও এই দুই গ্রহের অন্তর্নিহিত সমন্বয়ের যে একটা ফল রয়েছে, সেই রহস্যকেই এখানে বোঝার চেষ্টা করব আজকের ভিডিওতে। যদি আমাদের রাশিচক্রে শনি এবং বৃহস্পতির সহাবস্থান হয়, যদিও শনির নাম শুনেই আমরা ভয় পাই, বরং বলা ভালো যে শনির নাম করে আমাদেরকে ভয় দেখানো হয়, কিন্তু বৈদিক জ্যোতিষে শনির মতন আরেকটি গ্রহ পাওয়া সম্ভব নয়। শনি হলো একমাত্র গ্রহ যে বাস্তব বা রিয়েলিটিতে বিশ্বাস করে। শনি আমাদের কর্মের জাজমেন্ট দেয় এবং আমাদের কর্মের রেজাল্টও প্রদান করে। শনি হলো রুলস অ্যান্ড রেগুলেশনের প্ল্যানেট, শনি হলো ডিসিপ্লিন। এখন যদি এই ডিসিপ্লিনের প্ল্যানেটের সঙ্গে নলেজ এবং উইজডমের প্ল্যানেট বৃহস্পতি মিলে যায়, তাহলে রেজাল্ট কি হতে পারে? এর স্বাভাবিক ফল হলো এই যে ওই মানুষটি আরো ভালোভাবে ডিসিপ্লিন হয়ে উঠবে, আরো বেশি করে অনুশাসন নিয়ে চলবে, নিজের জীবনকে সে আরো ভালো করে বুঝতে শিখবে। আর যে ডিসিপ্লিন হয়ে অনুশাসনের মধ্যে থেকে নিজের সীমাকে বুঝে ন্যায়পরায়ণ কর্ম করবে, তার রেজাল্ট কখনোই খারাপ হতে পারে না, তার জীবন কখনোই খারাপ হতে পারে না। কারণ এই দুই গ্রহই, বৃহস্পতিও তার ন্যায় বা জাজমেন্ট দেয় এবং শনিও তার ন্যায় বা জাজমেন্ট দিয়ে থাকে এবং তাদের ফলদানের মধ্যে কোনো ত্রুটি থাকে না। যখনই এই দুই গ্রহের কনজাংশন বা সহাবস্থান রাশিচক্রের কোনো একটি ঘর বা হাউসকে অবলম্বন করে হবে, আর যদি আমরা এই দৃষ্টিভঙ্গিকে অবলম্বন করতে পারি, আমাদের জীবনকে যদি আরো ডিসিপ্লিনের দিকে নিয়ে যেতে পারি, আরো অনুশাসনের মধ্যে থেকে নিজেদেরকে এক্সপ্লোর করে ন্যায়ের পথে কর্ম করতে পারি, তাহলে অবশ্যই এর ফল অত্যন্ত পজিটিভ হবে আমাদের জন্য। সুতরাং দর্শক, শনি বৃহস্পতি কিংবা বৃহস্পতি শনি, what ever it is, যে কনজাংশনই থাকুক না কেন, তা যে শুভ ফলই প্রদান করবে এতে কোনো সন্দেহ নেই। কখনোই এই কম্বিনেশন বা এই কনজাংশন খারাপ ফল দিতে পারে না।
এখন অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে প্রত্যেকের বার্থ চার্টের অ্যাকর্ডিং টু লগ্ন হাউসের ডিভিশনগুলি আলাদা আলাদা হয়। যদি কোনো ম্যালেফিক হাউসে এই কম্বিনেশন হয় তাহলে অবশ্যই শুভফলের মধ্যে কিছুটা ঘাটতি হতে পারে, কিন্তু ডিসিপ্লিন, অনুশাসন এবং জীবনকে ন্যায়ের পথে নিয়ে চলার ক্ষেত্রে খুব যে অসুবিধে হবে তা মনে হয় না। দর্শক, বৃহস্পতি ও শনির কনজাংশনের এই আলোচনার মধ্যে দিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে বাকি অন্য সকল গ্রহের সঙ্গে বৃহস্পতির কনজাংশনের যে অন্তর্নিহিত সম্পর্ক রয়েছে তা আলোচনা করব এবং আমাদের এই বৃহস্পতি রহস্য উন্মোচনের সিরিজ চলতে থাকবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন এই কামনা করেই আজকের ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার।